বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী।
হে ভগবান, আমার ছয় পুত্র মরার পর ভগবান আমাকে একটি পুত্র দিয়েছে, তাই আমি শখ করে নাম রেখেছি সোনার লোকাই। কোথায় বাবা লোকাই?
আম্মি জান, আমাকে ডাকছেন? আম্মি জান, আম্মি জান,
কোথায় গিয়েছে?
আম্মি জান, আমি তো ওই বন্ধুদের সাথে পুকুর ঘাটে খেলা করতে গেছিলাম। আম্মি জান।
দুষ্ট কোথাকার! আর তোমাকে আমি, এই কি হয়েছে? আরে এই দুষ্ট, আচ্ছা তোমাকে আমি সারা প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজছি, তুমি জানো না তোমাকে যে আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না?
জান, আমি অবশ্যই জানি আপনি আমাকে এক নজর না দেখলে আপনি কিছু খেতে পারেন না।
তাহলে তুমি আমাকে আড়াল থেকে কখনো থাকতে না। কেন ঝন্টু, তোর কি হয়েছে?
না না
তোর মন কালা কেন?
মাইকের মাথা খইয়ে গেছে।
আম্মি জান,
আচ্ছা বলো। আচ্ছা ঝন্টু কি বলবে শুনে নি, বলো আব্বু তুমি কি বলবে?
এই আবার নেছে কোন শালা শৈলে বাজে বাজে মাইকের মাথা গেছে বাইঙ্গা।
এমন কোন শালা তোমাকে বাধা দিল?
দুলা ভাই অহারে
দুলাভাই না?
অহারে
আচ্ছা আচ্ছা তুমি কি বলবে বলো।
আম্মি জান, আমি একটি কথা বলতে চাই আম্মি জান।
হ্যাঁ বলো। একটি কেন, তুমি আমাকে পাঁচটি বলতে পারো।
ওগো আম্মি জান, আমি নির্ভয়ে বলবো না ভয়ে বলবো?
আমি তোমাকে অভয় দান করলাম, তুমি বলো।
নির্ভয় না কর, ডরাই ডরাই কও।
আচ্ছা তোমার ভাই কি বলে আমি শুনি।
শুনো,
আম্মি জান, আমি জন্টুকে নিয়ে ওই সানবান্ধার ঘাটে বড়শি নিয়ে মাছ ধরতে যেতে চাই।
হ্যাঁ বলো। না, ওই সারেবান্দারের ঘাটে আমি তোমাকে
আমি যাম না, আমি যাম না, যাম না।
জন্টু,
কিছুতেই যেতে দেব না।
কেন আম্মি জান?
তুমি তাহলে জানো না,
যাবা দিন না, যাবা দিবেন না।
না না
তোমার আরো ছয়টি ভাই ছিল, তোমার বাবার সঙ্গে গিয়েছিল বারো বছরের জন্য বাণিজ্যে, তারা যে আজও ফিরে আসেনি। তাই আমি, তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে কোথাও যেতে দেব না।
হাসা কথা কইছে মা, ছটা ভাই গেছালে একটা ভাইও বাড়তে ফিরে আ নাই, খালি আঙ্গ বাবা মার বুকে ফিরে আইছে।
এই দুষ্ট,
জন্টু,
হাসা কথা কইছি
এসব কি বলছিস?
হাসা কথা বলেছে,
বাবা, বাবা এসে থেকে তো হেঁটে কইছি,
কোথায় কি বলতে হয় তা কি তোমার জানা নেই?
জানা আছে। হাসা কথা কই আজকে মরজাম গা।
হাসা কথা কয়ে তুমি মারা যাবে তাই না?
আম্মি জান, আম্মি জান,
আচ্ছা বলো। আমি তো বলেছি তোমাকে আমি যেতে দিব না, না, না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন না আমার মা গো, বিদায় দে না পারে।
আম্মি জান,
হাতে ধরি পায়ে না গো পরি মাগো, বিদায় দে না পারে। ইচ্ছা মাছ করমু, বাড়াবাড়ি খামু।
না, না, আমি যেতে দেব না।
হাই গো এই আশীর্বাদ করবে আমার মা গো, মা গো আসি যে এনো ফিরে গো। হাই গো এই আশীর্বাদ করবে আমার মা গো, মা গো আসি যে এনো। হাই গো তুমি আমার সোনার আমার মা গো, মা গো যেতে দে এওয়া আরে। হাই গো এবার যাব আবার না গো আজ মা গো বিদায় দে না। হাই গো কলসি লইয়া
যাব আমার মা মাগো সানোবা আন্দার। আমি যান,
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, কিন্তু বাপি একটি কথা, তুমি যে মাছ মারতে যাবে কেমন, কিন্তু দেরি করবে না, তোমার বাবা বাড়িতে আসার আগেই চলে আসবে কেমন?
কি কথা আমি যান? হ্যাঁ আমি যান, আমি এই তো যাব আর আসবো।
যামু তার একদিন পরে আই ফিরমু।
এই কি আর একদিন পরে আইয়ে পড়মু।
ও তাহলে ও
জন্টু, আমি আমার আম্মি জানের কাছে বিদায় নিয়েছি, এখন চল শিগগিরই বড়শি নিয়ে আয়, শানবান্দার ঘাটে যাব।
আপনি যাইয়ে যাইতে থাকুন, আমি আইতাছি।
আচ্ছা তুমি কিছু বলবে তো বলো, কি বলবে?
ও মুতা কচিন ধরে বাচ্চা গুনি চামুগা আত্মাটা বইটা একটা ডাক দিয়ে ছুঁতে বাঁচাচ্ছিলাম,
আচ্ছা তুমি কাঁদছো কেন?
কান্দিনে একটু জিগির করলাম।
জিগির করলে ওই যে কান্দা ভাব দেখা যায়।
হ্যাঁ এম্বুরা হচ্ছে মানুষের সামনে কম যাব না। মা একটা কথা কই, বাবা যা কই শূন্য, বাবার অমত কল কিছু কইরো না।
আচ্ছা বলো কি বলতে চাও? সেটা তোমার বলতে হবে না, তুমি কিছু বলবে নাকি বলো?
কমু কি দেহ চাচার বাপ দেহ। হাই I চাচা বুড়ো হয়ে গেছে গো, আঙ্গ মারে চোখ টি মারলা। হ্যাঁ ও
এই চোখ,
ওই যে চাচা চোখ টি মারছে, খাচ্ছি রে বেটা, এ কিবা করে আসে গো।
এই চোখ টিভি মারিনি, ওনার চোখে মশা গিয়েছে।
তাও হারে এই ইম্বুরা যাম এম্বুরা হচ্ছে।
হ্যাঁ আচ্ছা ওই মুরা চলো।
মাকে কথা কই,
আচ্ছা বলো কি বলতে চাও?
মানছে না কয় কি জানো, হাই রে জন্টু রে, মানুষের মা খালি বুড়া হয়, তোর মা খালি জোয়া নয়।
কি বলে? দুষ্ট কোথাকার, এগুলো বলতে হয় না।
আর কম না।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তোমার ভাইয়া তোমার জন্য অপেক্ষা করছে।
ও ওই যে দেহ আরেক শয়তানের তামসা দেহ। হ্যাঁ লঙ্গি ঠিক করে বহ, কোন কার কাপড় কোন কা ফালাইছে দিশা পাই না, চাই রইছেন তুই। মা তাহলে কইলে তোমার আল্লাহ করে একটা ডাক দিলাম, মনে করে ডাকটা অন্তরে গুনে দিলাম, এমবুড়ো যাইনি মাইরো খাহারি।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে আহ্লাদ করে ডাকবে তো, তাহলে ডাক দাও।
হ্যাঁ।